স্বীকৃতি পেল সমলিঙ্গের বিয়ে। দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে প্রথমবার থাইল্যান্ডের সেনেটে আইনি স্বীকৃতি দিল সমলিঙ্গের বিয়েকে। সেনেটের 152 সদস্যের মধ্যে 130 জন ভিন্ন ধারার বিয়ের পক্ষে ভোট প্রদান করে।
থাইল্যান্ড প্রগতিশীল দেশ হিসেবেই পরিচিত। সাধারণত সেখানে কোনো ধরনের গোঁড়ামি দেখা যায় না। তবে দীর্ঘ আন্দোলনের পর আইনের পরিবর্তন হলো স্বতন্ত্র ব্যক্তির সমলিঙ্গের বৈবাহিক আইন, ঐতিহাসিক সিদ্ধান্ত। থাইল্যান্ডে স্বীকৃতি পেল সমলিঙ্গের বিয়ে। দক্ষিণ এশিয়ায় দেশগুলির মধ্যে প্রথমবার থাইল্যান্ডের সেনেট আইনি স্বীকৃতি দিল সমলিঙ্গের বিয়েকে। সেনেটের 152 সদস্যের মধ্যে 130 জন ভিন্ন ধারার বিয়ের পক্ষে ভোট দিলেন, বিরোধিতা করলেন 4 জন। ভোটাভুটিতে অংশ নেননি 18 জন সদস্য। এই ঐতিহাসিক বিলে উল্লেখ করা হয়েছে, একজন ব্যক্তি যে কোনো লিঙ্গের মানুষকে বিয়ে করতে পারেন, এর জন্য কোনো অধিকার থেকেই বঞ্চিত হবেন না তারা। তবে স্বামী স্ত্রী বলে কাউকেই চিহ্নিত করা হবে না, তার বদলে ম্যারেজ পার্টনার বা বিবাহিত সঙ্গী বলা হবে। অন্যদিকে বিয়ের ক্ষেত্রে পুরুষ বা মহিলা নয়, ইন্ডিভিজুয়াল বা স্বতন্ত্র ব্যক্তি হিসেবে উল্লেখ করা হবে। তবে সেনেটে বিল পাশ হলেও এখনো বাকি রাজার স্বাক্ষর। রাজার স্বাক্ষরে 120 দিনের মধ্যেই কার্যকর হবে আইন। সমলিঙ্গ বিয়ের এই স্বীকৃতি সহজে আসেনি। ভারতের মতো সে দেশেও মূল প্রশ্ন ছিল সাধারণ জনতা সমলিঙ্গের বিয়েকে কিভাবে গ্রহণ করবে। তবে শেষ পর্যন্ত সমকামীদের পক্ষেই গেল রায়। প্রসঙ্গত, ভারতের সমকামী সম্পর্ক বৈধ হলেও সমলিঙ্গের বিয়ের বিষয়টি বিবেচনার জন্য সরকারের হাতে ছেড়ে দিয়েছে Supreme Court. Bureau report, News Vanguard.